ওটি এক প্লেট খরচ হয়।
এখানে আলুর মাটির নিচে আলুর মোতা, আমরা বলে মোতা, অনেকে কি বলে জানি না, মাটির নিচে আলু।
হ্যাঁ
আর এখানে কালো কালো আলু ছিল, দেখেন আলুগুলা খাওয়া হয়ে গেছে।
পালাই দাও।
এখন নিচে মনে করেন এই মোতা, এখানে লোকজন কাজ করতেছে।
আলু বেদাই পার মাটি হ্যাঁ
এখন নিচে মনে করেন আরো মোতা আছে,
আলু লাগাই আমি কেজি কামারি মাটি দিয়ে দিয়ে দাও।
এখন ওইগুলা বাইর করা হইতেছে। দেখেন এগুলা খাইতে অনেক ভারী মজা।
তোমার দরকার তুমি কিনে
ওই যে আছে, ওই দেখেন গ্যাস বিশাল বড়। এইগুলা যে দাম ঢাকায়, খাইতে অনেক মজা।
এলা এলা শাবল চারান তো দেখি।
ওই সাপুল সারা যা পারো তাই উঠে আর
হ্যাঁ সাফলদা চারা দেন, সাফলদা চারা দেন।
ছাগলটা ছাগল দিয়ে সারা দিই।
দিয়ে দাও, দিয়ে দাও।
দশ কেজি শাবল নাম না আছে।
এগুলা একমাত্র উঠানোর দুঃখে মনে করেন খাওয়া হয় না, কারণ এগুলো উঠাইতে অনেক কষ্ট, অনেক মেরামত করতে হয়।
এ দে দে।
সোজা করছিস না,
দেখেন
ওটা নিয়ে ছেড়ে করে দিবি।
এই তো এখন হয়েছে।
এটা বড় একটা দিকে আছে। এই শাবল হানা আছে এর দিকে।
আল্লাহ
দেখ তো।
সারা দাও, সারা দাও, সারা
সারা দিতে হইব, পুরাটা উঠবো তাই সারা দেন।
এই দিদি, এই দিদি, এই দিদি,
ওই যে ওই দিক দিয়ে বড় করে সারা দেন, উঠে যাব।
দেখ তো করে তুই নাচছে, তোর আইডিয়া আছে।
ও দেখেন গ্যাস সাফল দিয়ে উঠানো হইতেছে, বিশাল বড় মোতা, মাটির নিচের আলু। এটা বলে অনেকে ঢাকা শহরে মাটির নিচে আলু।
সাপল দেয় ডাবাইয়ে দাও।
আর ওটা মেলা তলাত আছে, কোটে শাবল দেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, বিশাল বড়, দেখতে পাচ্ছেন?
হুম।
এটা মনে করেন দশ কেজি বারো কেজি এরকম হয়।
মাঝে আছে।
দাঁড়ায়
এই উঠে গেছে।
হুম আরো আছে,
এই
হয়নি, গোড় তল তল
আরো আছে,
আরো কত
গোটায় আছে, ভাঙিয়ে যাচ্ছে।
ভাঙিয়েছে তো।
টুকরো ভাঙলে তো নষ্ট হয়ে যাবে।
এই যে
গোটায় আছে না।
এগুলো আজকে আমরা রান্না করব,
শীতকালে এলে খাওয়া যাবে না, শীতকালে চৈত মাস।
পেট কদিন খাবো
সারা বছরই খাওয়া যায়। হুম হুম দেখেন
না তাতে
দাও ছোট বাটে
পনেরো কেজি হয়ে গেছে অলরেডি। এটা নতুন জিনিস, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রাম অঞ্চলের মানুষ জানে, তো ঢাকা শহরের মানুষ এগুলো বলতে পারবো না।
হুম, সব ভাঙিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ দেখেন
ভাঙ্গে উঠেন না। হ্যাঁ হ্যাঁ আসার দিন আরো
এই
এগুলা বাঙ্কি
শেষে
এই ভিতরে আরো আছে।
আস্তে আস্তে।
ওইসে থন,
কি এটা গাছ না শিপা দেখি আগের পানি নাকি?
এই আট বছর কর হাডি মরে গেছে।
হুম।
ওই দেখো না হটে হয়ে গেছে, ওই জন্য আরো ওই সাপল দে সারা দে সারা দে, যা পারো তাই উঠেও, নাইলে থাকো।
ওই যে আরো আছে আলো। হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওটা এখন ও আর ওটা নাও না।
এই সাইডে ওটা সাইডটা, হ্যাঁ এটা সবটা নিচে তো একটু
সাপুল চোটে বাটে একটু ডাবাই দিব।
নিচে থেকে শাবল ডাবা দিতে হয়,
ওই বস্তা পলিথিন ফেলতে হইলে আরো হবে না, পোষালা দেশ কেন গেল পোষা না ওটাও ভালো।
ওইটা করে কেন দাও?
ওটা সাহুল সাহুল দিয়ে সারা দিয়ে দিতে পারো, উঠিয়ে আমার সারা দিয়ে থুয়ে দাও, ডাইয়ে থাও নাকবো না ইয়ে।
আবার তো জঙ্গল হবে ঘর।
ওকো
ওইটাই আছে না?
হ
ওইটা আছে।
দেখেন ওই পাশে আর একটা গাছ আছে, ওইখানেও আছে। ওইখানটা যতটুকু উঠাইতে পারেন উঠান, তারপর কাম আছে।
এই এইটুকু উঠিয়ে নাও।
এই এইগুলো উঠাইতে গেলে সারাদিন লাগবো।
এই খুঁড়ে খুঁড়ে এই খুঁড়ে বাস বাস অত অত
এই সারা, এই যে এইটুকু উঠিয়ে নাও, সারা দে।
ওইটা বাস হতে ফেলতো তো না, এটা অত দূর ফেলা।
কে চালাইব আর এখন কইলে ঠেনা দিছি।
তো পরে পরে আর ওইটি থসে
ওই সাইডে নিয়ে যান,
ফালাই থাও, ফালাই থাও, ফালাই থাও।
মাটি ফেল না কেটে তো দূর থ
ওরা নামাই রাখেন। হ্যাঁ দেখেন গ্যাস ওই পাশে আর একটা আলু গাছ, কালো আলু গাছ, ওইটাটা এখন উঠানো হইতেছে। এ এটা দিয়ে উঠে গেছে,
না
ওটা নাই।
চৈত মাসে উঠিলি না, এগিনে দেড় মন কইরে
নিচে পলিথিন গুলো
চৈত মাসে আমার আম্মা বলতেছে চৈত মাসে উঠাইলে একটা চল্লিশ কেজি হয়, ষাট কেজি হয়, একটা এক মন দেড় মন হয়। নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, যাদের খাইতে মন চায় চলে আসেন আমাদের বাসায়।
সব কাটি খাল টুকরো টুকরো
লোক কাজ করতেছে।
এটা আছে নিচত
কারণ এই ঘরটা মনে করেন আমাদের এই পাশে ছিল, খালি পড়ে ছিল, কোনো কিছু ছিল না, এমনি আবর্জনা ছিল। এখন এটাকে আর কি ঘরের সাথে মিলাই সাইডে একটা দরজা কেটে দেবো, ওই আমার আম্মা মনে করেন খাওয়া দাওয়া করতে পারবে, খাওয়া দাওয়া গ্যাসের চুলা সব কিছু রাখতে পারবো, সেই জন্য
দাও কোবাই ফালা ফালা করে যেটুকু উঠে উঠো।
কোথাও দেখ
তাহলে বাদ দিয়ে মাটি কাটে নিবে, যত যাবে তত বেড়াবে।
নাহলে কোদাল নাও, কোদাল নাও, কোদাল নাও।
এটা তো এই যে
সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে।
আর না করো আর নাই না।
ওই দেখেন
শেষ
আছে, বহুত আছে,
হয় নিচত বড় হয় খালি কাটে
মনে করেন বিশাল বড়।
কোদাল দিয়ে মাটি ছেঁচিয়ে দুধ দিয়ে দেয়।
আর ওটাও।
কোদাল দে, কোপ দে, সাইডে দে, কোপ দে, সারা দে, সারা দে, যেটুকু পারো।
ওইখানে আর একটা গাছ ছিল, দেখেন ওইখানে উঠানো হইতেছে।
এটা মেলা নিচে এটা উঠেই নেই, এটা বাদ দেই নেই, মাটি কাটি
দেখেন গাছটা আগে টাইনে ওঠানো হইতেছে।
মেলা নিচে
ওটা রইল
ঠিক না?
ওইটাতে এই বছরের
ওখানে হ্যাঁ, ওখানে নিচি নিচি মুতা, উপরে না মুতা
পলিথিন দেখিস
তাও অনেক নিচে, এই দেখেন কত খুঁজতে হয়।
মাটি খুনে দুধ দিয়ে আর মেলা দুই দুই হ্যান্ড শাবলটা থাকিস।
এটুকু শেয়ার করলাম আপনাদের সাথে, পরবর্তীতে আর কি শেয়ার করবো সকাল সকাল। মায়ের গাবলাটা নিয়ে যাচ্ছে।
অন্যায় অন্যায় এইখানে।
হুম।
দেখেন।
এই বস্তার জন্য তো
ও তো কোথায় পরিষ্কার দেওয়া যাবে, বিশাল বড় আরো আছে।
যাহাই কইরা তো
এই আলমগীর এটা বাদ থাক, মাটি কাটি
এইটা
এগুলা মনে করেন
ওটা আছে না,
আছে থাক, মাটি কাটি।
এগুলা শহরের মানুষ চিনে না, কারণ গ্রাম অঞ্চলের মানুষ। এ দেখেন মাটির নিচের আলু, কালো আলুর মোতা, এগুলা মনে করেন অনেক দাম, কিন্তু ঢাকা শহরে অবশ্য পাওয়া যায় একশো টাকা দেড়শো টাকা কেজি।
এই যে বস্তা আছে না, মাটি সমান করে খাম গাড়ি
এগুলা এগুলা ভালো করে পরিষ্কার করে ধুইলে উপরের মাটিগুলো চলে যাবে।
এই যে এনে একটু এনে কথা নেই
আলুর মতো ছিলে মনে করেন চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে যে কোনো মাছ দিয়ে আপনি রান্না করতে পারবেন।
বলি শুধু
এই দেখেন গাছ, এই জিনিসটা হয়তো আপনাদের ওইদিকে নাই, ঢাকা শহরে।
বেশি যাচ্ছে না।
সেটা আর কি আমি নতুন একটা জিনিস শেয়ার করলাম আপনাদের সাথে। মনে করেন এখানে মনে করেন দশ পনেরো কেজি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ দেখেন অলরেডি এই যে গাছ ছিল, গাছের ভিতর থেকে আরও বাইর করা হইতেছে। মনে করেন অতটা আমি শেয়ার করব না, যতটুকু সম্ভব অতটুকু শেয়ার করলাম আর কি। এই দেখেন মানে আমার অনেক কাজ, কাজের ব্যস্ততার মাঝে আমি থাকি। দেখেন গ্যাস, এগুলো আজকে রান্না করবো মাছ দিয়ে, সেরকম লাগবো। যাদের খাইতে মন চায় বারবার বলছে আমাদের বাসায় চলে আসেন।
বেরিয়ে গোস্ত মাধ্যমে নিয়ে আসে।
এগুলা গরুর গোশ দিয়েও কিন্তু রান্না করা যায়, সব কিছু দিয়ে।
চলো
দেখেন ভালো করে দেখাই,
ছাগল দেখি
আলুর মোতা
পাঁচ
নাই
এগুলো অনেক ভালো, এগুলো মনে করেন খাইতে অনেক ভারী মজা, টেস্টি, সেটাই আর কি। আর এখন আমাদের ঘরের মনে করেন মিস্ত্রি এখন আস না, মিস্ত্রি আসলে দরজা বানানো হবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো আর কি।
হাত ওটা তো হ্যাঁ হ্যাঁ আমাদের হাত উঠাবে
দেখেন রাস্তার সাথে আমাদের বাসা।
নরম মানে যত ভাঙি তত নষ্ট হয়ে যাচ্ছে। এটা তো তাই বস্তাটা তোলা দরকার হয়ে যাচ্ছে।
সকাল সকাল অনেক লোকজন এই দিক দিয়ে হাঁটাহাঁটি করে কবরস্থানের মাথা থেকে, কারণ এক কিলোমিটার, কারণ ডায়াবেটিসের রোগী যতগুলো আছে সকালে মনে করেন পাঁচটা বাজে ফজরের নামাজ পড়ে সবাই হাঁটাহাঁটি করে আর কি।
আবার সাবল যেটা পারবে সারা দেওয়া তাই
আমিও হাঁটি, কিন্তু আমি মনে করেন পরিবারের নতুন সদস্য হয় না, আমি ওখানে করেন এখন হাঁটতে টাইম পাই না, কারণ পাঁচটা বাজে উঠে নামাজ পড়ে আবার মনে করেন নতুন সদস্যকে ঘর থেকে বাইর করি, গাছ দিয়ে। দেখেন সময়ের ফুল গাছ অনেক ফুল ধরছে। এটা আর কি যতটুকু সম্ভব শেয়ার করলাম।
আমি বাপ রে
রাস্তার সাথে গেটটা খুলে রাখা হয়েছে, মিস্ত্রি আসবো সেই জন্য
জ্বালাই গুলি খিচুড়ি
তলে মেলা আছে।
আর কি। গ্রামের ভাঙ্গাচুরা ঘর বাড়ি সেটা আর কি আপনাদের শেয়ার করলাম
খাবল টাবল টান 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 খাম গাড়ি দিবি, মাটি কাটি দিবি।
শেয়ার করলাম কারণ এগুলা যদি লোকে কাজ করে সারাদিন আলোর মতো। এই যে দেখেন গাছ এখানেও আছে,
জ্বালাই গুলিয়ে
এটা ওটা দিলে মেলা যত খুলবে তত বেড়া করে তল।
এই পাশেও একটা আছে। এখন এগুলা যদি মনে করেন এইটার নিচেও কিন্তু আলোর মতো আছে। মনে করেন অনেকগুলা গাছ আপনাদের কালো কালো আলো শেয়ার করছি আমি, সে আলোর মতো।
সমাজের কাছে ফেল দিয়ে
দেখেন ঘরটা এদিকে আইগানো হয়েছে।
ওইটা
এই দেখেন আলু গাছ, অলরেডি আলু গাছ।
এই যে পাঁচ লাখ খিচুড়ি রান্না।
এই দেখেন আলু, একটা আলু পাইলাম, এই আলুর মোতা। যারা আলু খাইতে ভালোবাসেন তারা চলে আসেন আমাদের বাসায়।
তলে যত খুলবে তত বেড়া করে ওটা তুই আর খুললে তুলতে পারবি জানিস।
আবারও শেয়ার করলাম।